অবৈধভাবে মাটি বোঝাই ডাম্পার চলাচল বন্ধের দাবিতে উত্তাল যাত্রাগাছি। ফাটল ধরেছে বহু বাড়িতে, ক্ষতিগ্রস্ত মসজিদও। রাতের অন্ধকারে ডাম্পার বোঝাই মাটির গাড়ি চলাচল ঘিরে বিক্ষোভে ফেটে পড়লেন যাত্রাগাছি ও ঘুনির বাসিন্দারা। তাদের অভিযোগ, দিনের পর দিন এই ভারী যানবাহনের দাপটে এলাকার একাধিক বাড়িতে ফাটল ধরেছে। এমনকি যাত্রাগাছি পশ্চিমপাড়া জামে মসজিদের কংক্রিটেও ফাটল দেখা দিয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, এই মাটি অবৈধভাবে তোলা হচ্ছে এবং এলাকার একটি নির্মাণকল্পে জন্য জলাশয় ভরাট করা হচ্ছে। বুধবার রাতে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি দেখিয়ে যাত্রাগাছি সুলংগুড়ি রাস্তার অবরোধ করে গ্রামবাসীরা। ক্ষোভ উগরে দিয়ে তারা জানান, বারবার অভিযোগ জানিয়েও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হবে সেদিকেই তাকিয়ে স্থানীয় বাসিন্দারা। Bureau report, News Prime Times.
আমাদের গাড়ি চলছে না, চলবে না, না, চলবে না। ভেঙে গেছে, এর জন্য ডাম্পার গাড়ি চলছে না, চলবে না, চলছে না, চলবে না। আমাদের যাত্রাগাছি পশ্চিম পাড়ার মসজিদ ভেঙে দিয়েছে, সেই জন্য আমরা গ্রামবাসী সবাই তুমি জবাবদার। যাত্রাগাছি মসজিদ কেন এই তোমার ডাম্পারে ভাঙা হয়ে হলো কেন? মাটি কোম্পানি তুমি জবাবদার। মাটির গাড়ি বন্ধ করতে হবে, নাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে।